এই সবাইকে বলি গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। আর আজ হলো মঙ্গলবার দিন, সোমবার গিয়েছে ঈদ। কালকে কোনো ভিডিও শ্যুট করা হয়নি, সেই করেছিলাম রোববার দিন। তো কালকে শরীরটাও নিজেরও খারাপ ছিল, একটু খারাপ ছিল, আর বাড়িতেও লোকজন ছিল, যেই কারণে কিনা ভিডিওটা করা হয়নি। তাই ভাবলাম আমার তো আর ভিডিও করাই নেই, তাই ভাবলাম কি করা যায়, ওই জন্য আজকে ভিডিওটি শ্যুট করছি। আজকে যে খুব ভালো আছে শরীরটা তা না, মানে একটু খারাপই আছে বলতে গেলে, পেটে ব্যথা যন্ত্রণা এরকমই হচ্ছে আর কি। তো চলো সকালটা ফ্রেশভাবে শুরু করা যায়। আজকে অনেক সকালে উঠেছি, সেই সকালে পাঁচটার সময় উঠেছি। ছেলে তার আগেও উঠেছিল, উঠে এতক্ষণ জেগেছিল। আর আমার আজকে বাড়িতে মামা এসছে, আজকে না সেই রোববার দিন এসছে মামা শ্বশুর, রোববার দিন এসছে। তো মামা শ্বশুরের সঙ্গে ছেলে রাস্তার উপর গিয়েছে, মামা চা খেয়েছে, ছেলেকে বিস্কিট কিনে দিয়েছে, দিয়ে ও ঘরে এসে এখন ঠিক বাজে সাতটা, তো ঘুমিয়ে পড়েছে। করি না করি ভিডিওটি পুরো দেখতে থাকবে। আর এখন আমি স্নান করবো না, এখন এখন সকাল সাতটা বাজে, একটু বেলাতন স্নান করবো। তো আগে ভাবলাম সবজি টবজিগুলো কেটে রাখি, কি রান্না করবো না করবো, তারপরে দেখা যাক কি করি। আর কালকে যেহেতু গিয়েছি মুসলিমদের ঈদ, ওই কারণে বাবাও কিন্তু মানে কাজে যায়নি, ঘরেই আছে। বাজার থেকে কি নিয়ে এসে দেখাবো তোমাদেরকে। আর দেখো এই যে গাছের কুমড়ো ফুল তুলেছে, এটা নিশ্চয়ই আজকে বড়া করবো। আর ছোট্ট একটা লাউ কেটেছে আজকেরও। অবস্থা দেখো, লাউ দেখাতে গিয়ে ছিটকে চলে যাচ্ছে। দেখো একদম কত ছোট্ট লাউটা কেটেছে, চালের ওপরে হয়েছিল, বললো কি পরে কাজ হবে, যদি না উঠতে পারে ওই জন্য ছোট্টই কেটেছে লাউ। ছেলে একটুখানি ঘুম থেকে উঠে গেছে, রান্না বান্না এখন চলছে, কি হয়ে যাক, হয়ে গেলে তোমাদের দেখাবো কি রান্না হয়েছে। রান্না হয়েছে এখানে লাউ চিংড়ি ঘন্ট। দাঁড়াও বাবাই, এই যেখানে তেলাপিয়া মাছ দিয়ে আলু কুমড়োর তরকারি, আর এই আছে উচ্ছে আর আলু ভাজা। আজকে ছিল এই রান্না বান্না আমাদের। আর ছেলেকে এখন স্নান করাবো, এখন বারোটা বেজে গেছে, বারোটা পনেরো হয়ে গেছে। তো চলো বাবাই তোমাকে স্নান করানো যাক। দুপুরের পর থেকে আর কোনো ভিডিও করা হয়নি। মাসি, মেসো, মেয়ে, জামাই, দুটো মেয়ে, জামাই, নাতনি এসেছিলো। তো ব্যাপার দেখো বাবাই তুমি কি খাচ্ছ? বিস্কিট খাচ্ছে, খাবে তো না, নিয়ে নষ্ট। তো চলে গেল একটু আগেই দিয়ে আর এলাম, আমাদের রাস্তার উপরে গিয়েছিলাম, ছেলে কান্নাকাটি করছে, ওদের সঙ্গে চলে যাবে।
তো দেখি এখন এই সন্ধ্যা হয়ে আসছে বাইরেটা। তো বাবা ওখানে কাজ করছে, ট্রলি সারছে, আর মা তো গিয়েছে সেই শ্রাদ্ধ বাড়িতে, আসবে রাত্রিবেলা। তো চলো দেখা যাক রাতে কি রান্না করি।
আমার শাশুড়ি মা যেহেতু বাড়িতে চলে এসেছিলো, ওই জন্য দেখো আমাদের জন্য চিকেন করছে, আর শাশুড়ি মার জন্য ভেন্ডি আলু চিংড়ি মাছের একটা চচ্চড়ি বানিয়ে দিয়েছি।
ভাত খাচ্ছে, এটা আমার মামা শ্বশুর, বড় মামা শ্বশুর, এই যে ভাগনা তার, এই যে মাংস দিয়ে চিকেন খাওয়া হয়ে গেছে আমাদের।
এই যে দেখো মামা আর ভাগনা বসে ভাত খাচ্ছে।
এবার এই মামা সবে খেতে বসছে। এতক্ষণ আমার ছেলেটাকে ধরে নিয়ে বসেছিল। আজকে মামা নিয়ে এসেছিলো চিকেন, তো আমি রান্না করেছি। আর এই যে আমার ছেলে ঘুম থেকে উঠে একটু কান্নাকাটি করছিল বলে মামা ধরে নিয়ে বসেছিল, আমি ভাত খেলাম, এবার মামা খাচ্ছে। তো চলো এখন সবাই, আজকে অনেকটা লেট হয়ে গেছে,
দাদু রে, তুই হয়তো খাইবে না
বাজে পুরো দশটা পনেরো। তো চলো সবাই বলি tata, bye bye, good night.
ভাবি কি কথা।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। বলো টাটা সোনা, ও কোলে থাকবে না, ও ওই দাদুর কাছে চলে যাবে।
ভালো।